হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো গাজরের হালুয়া। আমি এখানে আড়াইশো গাজর নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। গাজরগুলোকে ভালো করে ধুয়ে নেব। এরপর আমি সুন্দরভাবে ধুয়ে গাজরের সামনের দিকটা ও পিছনের দিকটা কেটে নিয়েছি। তারপর আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমাদের বাড়িতে যদি এরকম গ্রেটার না থাকে তাহলে বটি দিয়ে কুচিয়ে নিতে পারো। সুন্দরভাবে সরু সরু করে কুচিয়ে নিতে হবে। গ্যাসে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে তাতে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু খোলার মধ্যে বিছিয়ে দেব। তারপর কুচিয়ে রাখা কাজু ও কিশমিশ আমি দিয়ে দেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কাজু কিশমিশটাকে একটু ভাজা ভাজা করে নেব। ওই ঘিয়ের মধ্যেই গ্রেট করে রাখা গাজরগুলোকে আমি দিয়ে দেব। নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে একটু মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। তোমাদের প্রয়োজন মতো তোমরা মিষ্টিটা দিয়ে দেবে। আমি এখানে আড়াইশো গাজরের জন্য আড়াইশো গরুর দুধ ব্যবহার করেছি। তোমরা যতটা গাজর দেবে সেই পরিমাণে দুধ দেওয়ার চেষ্টা করবে, তাহলে হালুয়াটা ভালো হয়। তো ভালো করে নেড়ে চেড়ে হালুয়াটাকে আমি তৈরি করে নেব, যাতে খোলার মধ্যে লেগে না যায়, ওই জন্যই আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখো আমার হালুয়াটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দেব। কাজু কিশমিশগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তিন টুকরো এলাচকে ফাটিয়ে দিয়ে দেব। এখানে আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এই ভিডিওটাতে একটা লাইক দিও আর একটা মিষ্টি কমেন্ট করো।